হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to back my channel. আমরা আছি Rashed three piece হাউসে অফার প্রাইজের ওয়ান পিস নিয়ে, প্রিমিয়াম কোয়ালিটির ওয়ান পিস নিয়ে এসেছি আমরা আজকে একবারে অফার প্রাইস। দেখেন মাত্র দুইশো পঞ্চাশ টাকায় এত সুন্দর সুন্দর ওয়ান পিসগুলো এসেছে। এটা হালকা বেগুনি কালারের ভিতরে থাকছে, ডিজাইনগুলো থাকছে আলাদা আলাদা, একবারে রিজনেবল প্রাইজের ভিতরে থাকছে এগুলো। কোয়ালিটি সম্পন্ন কাপড়, হোয়াইট গোল্ডের ভিতরে থাকছে এগুলো ওয়ান পিস। এটা একটা বেগুনি কালার, এটা একটা পেঁয়াজ কালারের ভিতরে থাকছে। কালারগুলো অনেক সুন্দর, হালকা মিষ্টি কালারের ভিতরে থাকছে। এটা অলিভ কালারের ভিতরে থাকছে, এটা আকাশি কালার। সারা বাংলাদেশ হোম ডেলিভারি দেওয়া যায়, ডেলিভারি চার্জ মাত্র একশো পঞ্চাশ টাকা। যার যেটা পছন্দ স্ক্রিনশট নেবেন, আমাদের দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, নাম্বারে যোগাযোগ করবেন। এটা একটা মাস্টার্ড কালার। ঘরে বসে মনের মতো শপিং করতে চাইলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখেন, পাশে থাকা বেল আইকন বাটনটা প্রেস করে রাখেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। ভিডিওর নোটিফিকেশন পাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের প্রোডাক্টগুলো অতি তাড়াতাড়ি বিক্রি হয়ে যায়, আমাদের ভিডিও দেওয়ার সঙ্গে সঙ্গে আমাদের প্রোডাক্টগুলো বিক্রি হতে থাকে। তো যারা নিতে চান বা গততে যারা নিতে পারেন নাই তারা আমাদের ভিডিও থেকে প্রথমে নেওয়ার চেষ্টা করবেন। প্রতিদিনে আমরা অফার প্রাইজের ভিডিও দিয়ে থাকি, তো ভিডিওগুলো পেতে হলে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ব্যবসার জন্য নেবেন তারাও নিতে পারবেন। আমরা আসলে ব্যবসায়িকদের উদ্দেশ্যে আমরা ভিডিওগুলো দেই, প্রাইস রেটগুলো আমরা ব্যবসায়িকদের উদ্দেশ্যে দেই, তো ব্যবসায়িকরা আমাদের থেকে বেশি নেয়। তো যারা ব্যবসায়িক তারা নেবেন, পাশাপাশি দু একজন যারা খুচরা বা ব্যবহারের জন্য নিতে চান তারাও নিতে পারবেন, একই প্রাইসে থাকবে, সবার জন্য একই প্রাইসে থাকবে। এটা একটা হালকা মিষ্টি কালারের ভিতরে কয়েকটা কালার আছে, কিন্তু ডিজাইনগুলো কিন্তু আলাদা আলাদা ডিজাইন আছে। এগুলো কিন্তু অনেক কোয়ালিটি সম্পন্ন কাপড়, মাত্র দুইশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর ওয়ান পিস। এগুলো থ্রি পিস পনেরোশো ষোলোশো টাকার থ্রি পিস হয়তো, সেখানে ওয়ান পিস মাত্র দুইশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন। আর দেরি না করে এখনই আমাদের সঙ্গে যোগাযোগ করেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যায়, ডেলিভারি চার্জ মাত্র একশো পঞ্চাশ টাকা। এখানে পাঁচটা দশটা ওয়ান পিস নিলে একই খরচাতে চলে যাবে।
এটা একটা মিষ্টি কালারের ভিতরে থাকছে। এটা থাকছে দেখেন জাম কালার। এগুলো প্রত্যেকটা হোয়াইট গোল্ড ছিল ওয়ান পিস। প্রত্যেকটা কিন্তু হাতা আছে, আপনার হাতাতেও কাজ হবে, দেখেন হাতাটা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। আর ব্যাক পার্টটা, পেছন পার্টটা থাকছে আপনার এক কালার হোয়াইট গোল্ডের কাপড়। এগুলো কিন্তু গলা নেই, গলা আপনি ইচ্ছে করলে ইচ্ছা মতো গলা বানিয়ে দিতে পারবেন, বা দুই একটা গলাও আছে, যার যেটা পছন্দ সেটা নিতে পারবেন। এটা দেখেন জাম কালারের ভিতরে থাকছে। আমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার, লাইক, কমেন্টস করে আমাদের পাশে থাকবেন। কমেন্টসে জানিয়ে দেবেন কার কেমন থ্রি পিস লাগবে, পছন্দ চাচ্ছেন, এরকম বললে আমরা এরকম কালেকশন করার চেষ্টা করব। এটা একটা ওয়ান পিস, প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর, কালারফুল। এগুলো থাকছে জর্জেটের ভিতরে, দেখেন এটাও থাকছে জর্জেট প্রিন্টের ভিতরে। এগুলো থাকছে একই প্রাইস, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। আমরা এর আগে ভিডিও দিয়েছিলাম, অনেকেই আমাদের থেকে আবার কালেকশন করতে পারি নাই, এখন আবার পেয়েছি, আমরা ভিডিও দিলাম। এটা একটা পেস্ট কালারের ভিতরে। এগুলো যারা আগের বার পেয়েছিলেন পরবর্তীতে আবার অনেক নিতে চাইছেন, কিন্তু আসলে আমরা দিতে পারি নাই। দেখেন এটা একটা গোলাপ কালারের ভিতরে থাকছে, এটা থাকছে জর্জেট, এটা থাকছে হোয়াইট গোল্ডের ভিতরে মাস্টার্ড কালার। ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করে দেখবেন না। এগুলো থাকছে অর্গানজার ভিতরে, দেখেন সামনে পিছনে দুই পাশে কাজ করা আছে অর্গানজা। এগুলো থাকছে কিন্তু দুইশো পঞ্চাশ টাকায়। এটাও থাকছে অর্গানজা। এটা বাঙ্গি কালারের মধ্যে থাকছে, এটা ঘিয়া কালার। ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন, কেউ স্কিপ করে দেখবেন না। যে যেখান থেকে দেখছেন সেখান থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যায়। এটা আমাদের লাস্ট কালেকশন। পরবর্তী কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমাদের shop location Alamin railway hawkers market, দোকান নং সাতচল্লিশ, শেষগলি, বগুড়া। আসসালামু আলাইকুম।